Hello guys, welcome back my another new blog. আপনাদের আমার রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পর মাংস রান্না করতে চলেছি, তো আপনাদের সবাইকে দেখাবো যে আমি কিভাবে মাংসটা রান্না করি। তেলের পর হচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা, জিরা এগুলো হচ্ছে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার বেটে রাখা মশলাগুলো দিলাম। তারপর হচ্ছে শুকনা মরিচ, এগুলা হচ্ছে আমার আগে থেকে গুঁড়া করা, এগুলা দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমি অনেকটা ভাজা ভাজা করব। এটা দেখেন, এটা হচ্ছে ভাজা ভাজা হচ্ছে। হওয়ার পরে অনেকটা সময় ভাজা ভাজা করব, লাল লাল কালার আসবে। দেখেন লাল লাল অনেকটা কালার এসে গেছে। তারপর আমি গ্যাসের ইটা একটু কমাই দিলাম যাতে ইয়েটা হচ্ছে পুড়ে না যায়। তারপর আমার মাংসগুলা দিচ্ছি। দেখেন মাংসগুলা দেওয়ার পরে মাংসটা অনেকটা ভাজা ভাজা করব, কষাবো। এটা না কষাইলে হচ্ছে ভালো লাগে না, একটা মুরগির যে গন্ধটা ওটা হচ্ছে রয়ে যায়, আমার ভালো লাগে না। আমি অনেকটা ভাজা ভাজা করি। দেখেন ভাজা ভাজা হচ্ছে। তারপর আমি মাংসটা অনেক সময় নাড়াচাড়া করব। দেখেন তারপর হচ্ছে লবণ দিচ্ছি, তারপর হচ্ছে হলুদও দিব মাংসর পরে। তারপর হচ্ছে আবার দেখেন নাড়াচাড়া করব। দেখেন নাড়াচাড়া হচ্ছে। দেখেন আমি তো হচ্ছে আমার মতো করে রান্না করতেছি, আপনারা কীভাবে রান্না করেন আমি জানি না। তো আমার রান্না যদি ভালো লাগে তাহলে আপনারা হচ্ছে আমার মতো করে রান্না করতে পারেন। আমার হচ্ছে মাংসতে অনেকটা কালার না হইলে আমার ভালো লাগে না, এটা খেতেও আমার কেমন জানি লাগে। দেখেন আমার মাংসতে হচ্ছে কতটা কালার হয়ে আসছে, লাল লাল কালার। অনেকে দেখবেন মাংস রান্না করলে বেশি একটা কালার হয় না, সাদা সাদা হয়ে থাকে। তো এগুলো আমার মোটেও ভালো লাগে না। তারপর আমি ভিডিওর মাঝে আমি হাতে যে নখ পালিশ লাগাইছি এটা আপনাদের দেখাচ্ছি, দেখেন কেমন লাগছে এটাও জানাবেন। রান্নাঘরটা হচ্ছে অনেকটা ছোট, আমাকেও দেখা যাচ্ছে। আমার বোন ভিডিও করতেছে তো, তো ও মজা করে আমাকে দেখালো আর কি। তারপর আমি আলু দিয়ে দিলাম। আলুটা হচ্ছে আগে থেকে দিনাই কেন, এটা হচ্ছে গলে যাবে মাংসর ভিতর। আলুটা গলে গেলে দেখেন যে আমার ভালো লাগে না, বা মাংসটাও তেমন একটা স্বাদ হয় না। তারপর দেখেন আবার হচ্ছে নাড়াচাড়া করতেছে, অনেকটা কালার হয়ে আসছে। তারপর আমার গরম জল করে রাখা আছে, ওইটা আমি দিয়ে দিলাম। ও অনেকটা ঘোলা হয়ে আসছে ক্যামেরা, কারণ গরম জলের তাপে এটা ঘোলা হয়ে যায়। তারপর দেখেন জল দেওয়ার পরে আমি অনেকটা জ্বালাবো। জ্বালানোর পরে লাস্ট কি হয় দেখতে থাকেন।
আপনাদের যদি আমার রান্নার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলে হচ্ছে লাইক, সাবস্ক্রাইব এগুলো হচ্ছে করে দিবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে। কারণ আমি তো হচ্ছে অত বড় ইউটিউবার না, আমি ছোট ইউজার, বাট নতুন নতুন শুরু করতেছি কেবল। রান্নাটাও হয়তো ভালো পারি না, বাট ট্রাই করতেছি যে কত দূর ভালো হয় কি হয়, এটা তো আমি জানি না। আসলে আমার মন মানসিকতাও তেমন একটা ভালো যাচ্ছে না। আমার হচ্ছে এক্সামটা হয়ে গেছে, ওর পর হচ্ছে আমার আমি ফ্রি আছি, এজন্য আমার ভালো লাগছে না, এই জন্য ভাবতেছি ব্লগটা বানাই। দেখেন লাস্ট পর্যায়ে চলে আসছে, মাংসর অনেকটা ঝোলও শুকায় গেছে। দেখেন লাস্ট পর্যায়ে মাংসটা কতটা কালার হয়েছে। কালারফুল না হইলে কি আসলে ভালো লাগে খেতে? দেখতে থাকেন কতটা কালারফুল হয়েছে দেখেন। শেষ পর্যায়ে আমি হচ্ছে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে কিছুটা নাড়াচাড়া করব। দেন হচ্ছে আমি মাংসটা হচ্ছে নামায় রাখবো। আপনারা বলেন যে এটা খেতে কেমন হবে, আমি তো এখনও খাইনি, আমি তো জাস্ট রান্নাটাই করলাম। ঠিক আছে, আমার আজকের ব্লগ এখানেই শেষ। ভালো থাকবেন সবাই।